আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হযরতে আবু হুরাইরা ও হযরতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনই সাক্ষ্য দিতেছেন যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, তিনি এরশাদ ফরমাইছেন, যে জামাত আল্লাহর জিকিরে মশগুল থাকে ফেরেশতারা উহাকে চারদিকে হইতে ঘিরিয়া লয়, আল্লাহ রহমত তাহাদিগকে ডালিয়া লয়, তাহাদের উপর সাকিনা নাজিল হয়, আর আল্লাহ তাআলা নিজ মজলিসে গর্ব করিয়া তাহাদের আলোচনা করেন। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরাইরা এবং হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনেই সাক্ষ্য দিয়েছেন যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, যে সমস্ত জামাত আল্লাহ তাআলার জিকিরে মাশগুল থাকে ওই সমস্ত জামাতকে আল্লাহর ফেরেশতারা ঘিরে রাখে চতুর্দিক দিয়ে। সুবহানাল্লাহ। এবং আল্লাহর রহমত তাদেরকে ডালিয়া লয়, তাদের উপর সাকিনা নাজিল হয়, আর আল্লাহ তাআলা নিজ মজলিসে তাদের আলোচনা করে, তাদেরকে নিয়ে যারা আল্লাহর জিকির করে তাদেরকে নিয়ে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে গর্ব করেন। সুবহানাল্লাহ। দুররে মানসুর, হিসনে হাসিন, মিশকাত, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিহত করিতেছি, কেননা ইহা সমস্ত বিষয়ের মূল। কোরআন পাকের তেলাওয়াত ও আল্লাহর জিকিরের ইহতিমাম করো, ইহা দ্বারা আসমানে তোমার আলোচনা হইবে এবং জমিনে ইহা তোমার জন্য নূর হইবে। বেশিরভাগ সময় চুপ থাকো, ভালো কথা ছাড়া কোনো কথা বলিও না, ইহা শয়তানকে দূর করিয়া দেয় এবং দিনের কাজে সাহায্য করে। অধিক হাসি হইতে বাঁচিয়া থাকো, কেননা ইহাতে দিল মরিয়া যায় ও চেহারার নূর চলিয়া যায়। জিহাদ করিতে থাকো, কেননা আমার উম্মতের বৈরাগ্য ইহাই। মিসকিনদেরকে মহব্বত করো, তাদের সহিত বেশি সময় কাটাও, নিজের চেয়ে নিম্ন স্তরের লোকদের দিকে তাকে দেখো, উপরের স্তরের লোকদেরকে দেখিও না, কেননা ইহাতে আল্লাহ যে নিয়ামত তোমাকে দান করিয়াছেন উহার প্রতি বেকদরি পয়দা হয়, অকৃতজ্ঞ হয়। আত্মীয় স্বজনের সহিত সম্পর্ক জড়িয়া রাখার চেষ্টা করো, যদিও তারা তোমার সহিত সম্পর্ক ছিন্ন করে। হক কথা বলিতে দ্বিধাবোধ করিও না, যদিও কারো নিকট তিক্ত লাগে। আল্লাহর ব্যাপারে কারো তিরস্কারের পরোয়া করিও না। নিজের দোষ দেখার মধ্যে এমন ভাবে মশগুল হও যেন অন্যের দোষ দেখার সুযোগ না হয়।
নিজের দুঃখ নিজের দোষগুলো এমনভাবে দেখো যেন অন্যের দোষ দেখার সময় থাকে না, সুযোগ হয় না। যে দোষ তোমার মধ্যে রয়েছে এমন দোষের কারণে অন্যের প্রতি রাগ করিও না। হে আবু যর, সুব্যবস্থা গ্রহণের চাইতে উত্তম বুদ্ধিমত্তা আর নাই। নাজায়েজ কাজ হইতে বাঁচিয়া থাকো, না জায়েজ কাজ হইতে বাঁচিয়া থাকো সর্ব উত্তম পরহেজগারি। না জায়েজ কাজ থেকে বাঁচিয়ে থাকা সর্ব উত্তম পরহেজগারি। সৎ ব্যবহার সমতুল্য কোনো ভদ্রতা নাই, সৎ ব্যবহার সমতুল্য কোনো ভদ্রতা নাই। জামে সগীর, তাবরানি। ফায়দা: সাকিনা শব্দের অর্থ শান্তি ও গাম্ভীর্য অথবা বিশেষ রহমত। সাকিনা শব্দের অর্থ শান্তি ও গাম্ভীর্য অথবা বিশেষ রহমত। ইহার ব্যাখ্যা সম্পর্কে বিভিন্ন উক্তি রয়েছে। আমার লেখা ফাজাইল কোরআন কিতাবের চল্লিশ হাদিস অধ্যায়ে সংক্ষেপে তা উল্লেখ করা হইয়াছে। ইমাম নববী ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, সাকিনা এমন জিনিস যার মধ্যে শান্তি, রহমত ইত্যাদি সব কিছু রয়েছে এবং তাহা ফেরেশতাদের সহিত নাজিল হয়। সুবহানাল্লাহ। জিকিরকারীদের আলোচনা আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্বের সহিত করিয়া থাকেন। ইহার একটি কারণ হইল, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পয়দা করার সময় ফেরেশতারা আরজ করিয়াছিলেন, ইহারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করিবে। বিস্তারিত আলোচনা প্রথম হাদিসের ব্যাখ্যায় করা হইয়াছে। দ্বিতীয় কারণ হইল, ফেরেশতারা যদিও পুরাপুরিভাবে আল্লাহ তাআলাকে মানিয়া চলে, তার ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল থাকে, তবে ইহা বাস্তব যে তাদের তাদেরকে গুনাহ করার ক্ষমতা দেওয়া হয় নাই। কিন্তু মানুষের মধ্যে আল্লাহ তাআলা ইবাদত করা বা গুনাহের লিপ্ত হওয়ার এই দুই প্রকারের ক্ষমতা দেওয়া রাখিয়াছেন। তদুপরি গাফলতি ও নাফরমানির মধ্যে বিভিন্ন উপকরণ উপকরণ তাকে ঘিরিয়া রাখিয়াছেন। মনের কামনা বাসনা ও প্রবৃত্তির চাহিদা তার মধ্যে রয়েছে। কাজেই এই সমস্ত বিপরীত অবস্থা সত্ত্বেও মানুষের ইবাদত ও আনুগত্য ও গুনাহ হইতে বাঁচিয়া চলা খুবই প্রশংসনীয় ও কদর পাওয়ার উপযুক্ত। হাদিস আছে, যখন আল্লাহ তাআলা জান্নাত তৈরি করার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে এরশাদ ফরমাইলেন, যাও জান্নাতে দেখিয়ে আসো, জান্নাত দেখিয়ে আসো। তিনি জান্নাত দেখিয়ে আসিয়া বলিলেন, আয় আল্লাহ, আপনার ইজ্জতের কসম, এই জান্নাতের খবর যে এই পাইবে সে ইহাতে প্রবেশ করিবেই। অর্থাৎ জান্নাতের মধ্যে যে সমস্ত নিয়ামত, আরাম, আয়েশ ও আনন্দ উপভোগের আসবাব রাখা হইয়াছে, উহা শুনে শুনিবার ও ইয়াকিন করিবার পর এমন কে আছে যে উহাতে প্রবেশ করার জন্য আপ্রাণ চেষ্টা করিবে না? অতঃপর আল্লাহ তাআলা জান্নাতকে বিভিন্ন কষ্ট দ্বারা ডাকিয়া দিলেন।
যেমন নামাজ, রোজা, হজ হজ জিহাদ ইত্যাদি আমল উহার উপর সওয়াব করাইয়া দিলেন। অর্থাৎ এই সমস্ত আমল সঠিকভাবে পালন করো, তাহলে জান্নাতে যাইতে পারিবে। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইরশাদ ফরমালেন, যাও এইবার দেখিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখিয়ে আসিয়া বলিলেন, আয় আল্লাহ, এখন তো আমার ভয় হইতেছে যে কেউই জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। এমনিভাবে আল্লাহ তাআলা জান্নাত তৈরি করার পর হযরত জিবরাইল আলাইহিস সালামকে উহা দেখিয়ে আসার জন্য বলিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের আযাব, দুঃখ, কষ্ট ও দুর্গন্ধময় জিনিস দেখিয়া আসিয়া বলেন, আয় আল্লাহ, আপনার ইজ্জত কসম, ইজ্জতের কসম, যে ব্যক্তি জাহান্নামের অবস্থা জানিতে পারিবে সে কখনোই উহার কাছেও যাইতে যাইবে না। অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামকে দুনিয়ার মোহ বিভিন্ন খায়েশের বস্তু দ্বারা ডাকিয়া দিলেন, যেমন আল্লাহ নাফরমানি, জানা, শরাব, জুলুম ইত্যাদি পাক কার্যের পর্দা উহার উপর ফেলিয়া দিলেন। অতঃপর আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে বললেন, এবার দেখিয়ে আসো জাহান্নাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখিয়ে আসে আরজ করলেন, আয় আল্লাহ, এখন তো আমার আশঙ্কা হইতেছে যে কেউই জাহান্নামে হইতে বা যেতে পারিবে না। এই কারণে কোনো বান্দা যখন আল্লাহর হুকুম মানিয়া চলে এবং গুনাহ হইতে বাঁচিয়া থাকে, তখন সেই পরিবেশে তাকিয়া এই রব চলিতেছে, সেই পরিবেশ হিসাবে তার কদর হয়। আর এই কারণেই আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করিয়া থাকেন। উক্ত হাদিস যে সকল ফেরেশতারা কথা বলা হইয়াছে তারা বিশেষভাবে এই কাজের জন্যই নিযুক্ত, অর্থাৎ যেখানে আল্লাহর জিকিরের মজলিস হয়, আল্লাহর জিকির করা হয়, সেখানে তারা জমা হয় এবং জিকির শুনিয়া থাকে। যেমন এই হাদিসে এরশাদ হইয়াছে, ফেরেশতাদের একটি জামাত বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করিতে থাকে, যেখানেই তার জিকির আওয়াজ শুনিতে থাকে শুনিতে পায়, অন্যান্য সঙ্গীদেরকে জাকিয়া বলে, আসো এখানে আসো, তোমরা যে মজলিসে তালাশ করিতেছ তাহারা এখানে আছে, এখানে রয়েছে। এখন তখন তাহারা একজনের উপর আরেকজন জমা হইতে থাকে। এইভাবে তাহাদের হালকা ও ঘেরাও আসমান পর্যন্ত পৌঁছিয়া যায়। ইহার বিস্তারিত বর্ণনা তৃতীয় অধ্যায় পরিচ্ছেদে চোদ্দ নং হাদিসে আসিতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের ফজিলত বরকত দান করেন, জিকিরের উপর আমল করা তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।